মেঘালয়ের দ্বিতীয় দিনের শুরুটা চেরাপুঞ্জিতেই। আগের দিন থাঙ্গামাসে ভিউ পয়েন্ট থেকে পৌঁছে গিয়েছিলাম সোজা cherrapunji. আজ cherrapunji সফরে আমার প্রথম গন্তব্য cherrapunji থেকে মাত্র 10 কিলোমিটার দূরেই Thangkharang park. দাঁড়ান দাঁড়ান, এই পার্কটা কিন্তু আর চারটে পার্কের মতো নয়। এই থাংগারাং পার্কের সৌন্দর্যের পরিমাপ করাটা খুবই কঠিন। এটি চেরাপুঞ্জির সেরা জায়গাগুলির মধ্যে একটি। 100 একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছপালা, সৃষ্টি করেছে এক শান্ত মনোরম সৌন্দর্যময় পরিবেশ। যে কোনো বয়সের মানুষের মন জয় করার মতোই জায়গা। এই পার্কে আর একটি আকর্ষণ হলো পাহাড়ের 3 ধাপে নেমে আসা কিনরেম ফলস, যা দেখা মাত্রই মন ভরে যাবে। আর দেখা যাবে bangladesh এর সমভূমি এলাকা। একদিকে পাহাড়, ঝর্ণা, অন্যদিকে bangladesh বর্ডার, আবার জঙ্গলও রয়েছে। এখানে ট্রেকিংও করতে পারবেন। চলুন আজ আমার সঙ্গে ঘুরে দেখুন চেরাপুঞ্জির এই বিখ্যাত Thangkharang park.
তাহলে প্রথম থেকে শুরু করি। সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো এখন ফুল দমে বৃষ্টি পড়ছে এখানে, আর আমি এখন রয়েছি Thangkharang পার্কের একদমই সামনে। তো এটা হচ্ছে আমার তৃতীয় দিনের প্রথম গন্তব্য। বৃষ্টিটাকে কিন্তু উপভোগ করছি, বাট আমরা যখন এই Thangkharang পার্কের একদম সামনে রয়েছি, এখনও পর্যন্ত গেট ওপেন হয়নি। তো জাস্ট এই বাইরে গাড়িটা আমরা পার্ক করে সোজা এই থানগ্রাম যে পার্ক রয়েছে পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই পার্কের সামনেই কিন্তু তার জিওগ্রাফিক্যাল ডেটা দেওয়া রয়েছে, যেমন অল্টিটিউড, ল্যাটিটিউড, লঙ্গিটিউড সব কিছুই দেওয়া রয়েছে। আর এইদিকে মোটামুটি এভরি ওয়েনেসডে যে পার্কটা বন্ধ থাকে তার কিন্তু নোটিশটা এখানে দেওয়া রয়েছে। খুব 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 বৃষ্টি পড়ছে এখানে। জাস্ট বাইরের একবার ওয়েদারটাকে দেখাবো। আর সত্যি কথা বলতে কি, রেনকোটটা ব্যাগে ঢুকিয়েও মানে আনিনি, তার কারণ ভেবেছিলাম যে এইখানে বৃষ্টি সেভাবে পাবো না, বাট দুর্ভাগ্যবশত এখানে প্রচণ্ড বৃষ্টি পাচ্ছি আজকের দিনে। আর গেটের সামনে এই টিকিট কাউন্টার রয়েছে, আর টিকিট কাউন্টারে প্রত্যেকটার কিন্তু প্রাইস উল্লেখ করা রয়েছে। আর তারপর এখানে ভিতরে কি কি করা উচিত বা উচিত নয় সব কিছু এখানে দেওয়া রয়েছে। দেন এবার মোটামুটি ভিতরের দিকে ঢুকবো এবার।
ও তো জাস্ট সবে ভিতরের দিকে ঢুকলাম। তো জাস্ট মোটামুটি পার্কের ভিতরে এখন ঢুকে গিয়েছি। আর দিন এখানে কিন্তু পার্কে ঢুকতেই পার্কের কিন্তু পুরো ম্যাপটা এখানে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে পুরো পার্কের ম্যাপ বা লেআউট বলতে পারেন। আর এর মাঝখানে কিন্তু একটা ফিশিং পন্ড রয়েছে, আর পুরো পুকুরের কিন্তু চারিপাশে রাস্তাটা রয়েছে। তো মোটামুটি পার্কটা ঘুরতে ঘুরতেই রাস্তার প্রতি পুরো আন্দাজ হয়ে যাবে। তো এবার আস্তে আস্তে পুরো পার্কটাকে ট্রাভেল করব। আর এই পার্কটাতে মোটামুটি লোকে বেশিরভাগ আসে সকালের জগিং করার জন্য, আর মোটামুটি সময় কাটানোর জন্যই আসে। এই বৃষ্টিতে কিন্তু ঘুরতে ভালো লাগছে, শুধু যদি ছাতাটার পরিবর্তে যদি গায়ে একটা রেনকোট থাকতো সব থেকে বেস্ট হতো। তো পার্কের এই পাশেই রয়েছে একটা ফাউন্টেন, আর পার্কটা কিন্তু পুরোপুরি একদম রাউন্ড শেপেই রয়েছে। পার্কটা কিন্তু মানে অত্যাধিক পরিমাণে সাজানো গোছানো। আর এটা কিন্তু পুরো পাহাড়ের একটা বলতে গেলে টপেই রয়েছে। তার কারণ এই পার্ক থেকে পরপর 4টে থেকে 5টা পাহাড় সামনে দেখা যাচ্ছে। দেখাবো একটু পরে, সবই দেখাবো। আর এখন মোটামুটি আমি চলে এসেছি যে Thangkharang park এর যে লিফলেট, মানে মেঘালয় ট্যুরিজমের যে একটা লেভেল রয়েছে সেখানে আমি চলে এসেছি। তো জাস্ট একবার দেখাই। সব থেকে এই পার্কের আকর্ষণীয় যেটা বিষয় সেটার জন্যই আমি ওয়েট করছি এবং আপনাদেরকেও একটু ওয়েট করাচ্ছি। তো জাস্ট ভিডিওর শেষ পর্যন্ত একটু দেখতে থাকুন। এমন কিছু মানে দৃশ্য দেখাবো যেটা দেখলে হয়তো আপনার চোখও ধাঁধিয়ে যাবে। ছাতা নিয়ে মোটামুটি এতটাই অসুবিধা হচ্ছে এই জায়গায়, মানে বলার মতো নয়। আর এই যে জায়গাটায় আমরা এখন রয়েছি এটা হচ্ছে পুরোপুরি একটা পাহাড়ের এক সাইডে। এখানে মানে সেলফি থেকে ফটোশ্যুট থেকে সব কিছু করা হয়। আর এখানে লেখাই রয়েছে সেলফি ডেঞ্জার জোন। আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে সেটা জাস্ট দেখাই। এই হচ্ছে সেই আকর্ষণীয় বিষয়। ওপর থেকে পরপর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ঝর্ণা পরপর পড়ছে, জাস্ট দেখুন। আর নিচেও কিন্তু একটা এখানে রোড রয়েছে। জাস্ট এই যে ঝর্ণার জলটা পড়ে রোডের নিচে থেকে কিন্তু আরও নিচে চলে যাচ্ছে। আর নিচে কিন্তু এখানে মেঘও রয়েছে।
মানে কি বলবো, বলার ভাষা নেই যে এই জায়গাটা কতটা সুন্দর। দেন আমি আরেক সাইডে চলে আসছি, এখান থেকে আরও আকর্ষণীয় কিছু দৃশ্য দেখাবো। জাস্ট এই দিকটা দেখুন, পুরো শহরটা কিন্তু মেঘে ঢাকা পড়ে গিয়েছে। নিচে রয়েছে ঘন বন জঙ্গল, সেটাও কিন্তু পুরোটা মেঘে ঢাকা রয়েছে। দূরে জাস্ট দেখুন একটা এবং দুটো, এই দুটো পাহাড়ের মধ্যিখান থেকে পুরোপুরি যেন মেঘ নদীর মতো ওপার থেকে এপারে বয়ে আসছে। আর এখান থেকে দূরে যে গাড়ি চলছে, ইভেন আমাদের যে ট্যুরিস্ট যে ট্যাক্সি রয়েছে বা আমাদের শহরের যে গাড়িগুলো চলছে, সেগুলো পর্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে এই হিল টপ থেকে। জাস্ট এতক্ষণ ওই শহরটা মেঘে ঢাকা ছিল, এখন ওই শহরটা পুরোপুরি মেঘ সরে গেছে ওই শহরের ওপর থেকে। জাস্ট একবার দেখুন, মেঘগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক ওই দিক থেকে এই দিকে সরে আসছে, আর আমরা কিন্তু রয়েছি একদম মেঘের ওপর অংশে। মানে পার্কে আসাটা কিন্তু সার্থক। ক্যামেরার জন্য 100 রুপিস চার্জ করেছিল ভিডিও ক্যামেরার জন্য, তো জাস্ট সেটা দেওয়াও আমার কিন্তু সার্থক। আমি জানতাম না যে পার্কটা এতটা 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 সুন্দর এবং আকর্ষণীয় হবে। তো জাস্ট নর্মাল প্রফেশনাল ক্যামেরা থেকে একটু নর্মাল মোবাইল ক্যামেরাতে মানে সুইচ করলাম, তার কারণ হচ্ছে এখানে জুম করে করে অনেক ঝর্ণা দেখানো রয়েছে, যেটা প্রফেশনাল ক্যামেরাতে এত জুম হবে না। তো জাস্ট আমি প্রত্যেকটা এখানকার ঝর্ণাগুলোকে আমি দেখাবো। এই হচ্ছে প্রথম ঝর্ণা, যেটা পুরোপুরি আমাদের এই হিল মাউন্ট থেকে একদম ভালোভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেন এখানে পরপর 1 2 3 4 5 এবং ওই দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, জাস্ট দেখাই একবার। এই দূরে একটা বড় ঝর্ণার স্রোত দেখা যাচ্ছে। দেন আরও যদি আমি নিচের দিকে যাই, নিচের দিকে গেলে এইখানে একটা ঝর্ণার স্রোত দেখা যাচ্ছে। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। দেন এইখানে একটা ঝর্ণার স্রোত দেখা যাচ্ছে।
ওই দূরে মেঘগুলো পাহাড়ের ওপর থেকে আস্তে আস্তে এদিক এবং ওদিক চলাচল করছে, আর চারিদিকটা কখন মেঘে ঢাকা কখন সরে যাচ্ছে এটাই বোঝা যাচ্ছে না। এক্ষুনি দেখছি মেঘে ঢাকা, আবার এক্ষুনি দেখছি পুরোপুরি মেঘ সরে গিয়ে পুরো একদম শহরটাকে আমরা দেখতে পাচ্ছি। তো জাস্ট এই ভিউ পয়েন্টটা তো আমার সব থেকে ফেভারিট লাগলো, এবং ইভেন যদি আপনারা আসেন পরে অবশ্যই আপনাদেরও ফেভারিট লাগবে। মানে এই যে ঘোরার যে ফিলিং, এই যে ট্র্যাভেলের ফিলিং, মানে ভরপুর এনজয় করছি এই পার্কে। তো জাস্ট ঝর্ণাগুলো প্রত্যেকটা কিন্তু এই সাইডের আমি দেখালাম, এবার দেখাবো আমার উল্টো সাইডের ঝর্ণা। আমার ঠিক বাম পাশে যে ঝর্ণাগুলোকে আমি দেখাবো এই পার্কের হিল মাউন্ট থেকে, সেটা হচ্ছে প্রথম এইটা, একদম চোখের সামনে পড়বে এই ঝর্ণাটা। ঝর্ণা থেকে মোটামুটি নদী হিসাবে বয়ে চলে যাচ্ছে এটা। আর ওই দূরে যে শহরগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি এখান থেকে দেখাবো। জাস্ট একবার লক্ষ্য করুন এই জিনিসগুলো, ওপরে দূরের কিন্তু শহরগুলো আমরা এই ওপর থেকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। দেন একটু আগে আমি একটা শহর দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এইখানটায়, যেটা এখন আবার মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। মানে কতটা যে সুন্দর দৃশ্য আমরা এখানে উপভোগ করছি, যদি কখনো সামনে না এসে এগুলো দেখেন, জানি না আমি কতটা বোঝাতে পারছি বা বোঝাতে পারছি না। আর সব থেকে যদি আকর্ষণীয় বিষয় বলেন, আমরা কিন্তু রয়েছি একেবারে bangladesh এর এক পাশেই। আমরা এই পাহাড় থেকে কিন্তু bangladesh এর কিছু অংশ দেখতে পাচ্ছি। ওয়েট, দেখাবো আপনাদের। এই দিক যেটা দেখতে পাচ্ছেন, ওই যে জায়গাটা রয়েছে ওটা কিন্তু পুরোটাই bangladesh এর অংশ। ওখানে দেখুন সোজা দেখা যাচ্ছে একটা নদী, জাস্ট একটু জুম করে দেখাবো। এই যে নদীর পথটা, এরপরেই কিন্তু পড়বে পুরোপুরি bangladesh. আর ওই দূরে যে মেঘের অংশটা দেখা যাচ্ছে, এই মেঘের অংশটা কিন্তু পুরোপুরি bangladesh এর ওপরেই রয়েছে। সবে জাস্ট গুগল ম্যাপটা আমি একটু চেক করলাম, চেক করতে হঠাৎ করেই দেখছি যে পুরোপুরি bangladesh এর ঠিক কাছেই রয়েছি আমরা। তো জাস্ট ইনফরমেশানটা আপনাদের আমি দিয়ে দিলাম।
মোটামুটি এই ভিউ পয়েন্টটা অনেকক্ষণ সময় কাটালাম। এবার জাস্ট অন্যদিকে যাব, তার কারণ আজকের আমাদের শিডিউলে কিন্তু অনেক কটা জায়গা ঘোরার রয়েছে। যদি সিরিয়াসলি বৃষ্টিটা যদি না হতো আজকে মারাত্মক যেত দিনটা। জাস্ট এবার আর একটা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, এটাও কিন্তু একটা অসাধারণ জায়গা। যে জায়গাটায় এখন যাচ্ছি সেই জায়গাটার রাস্তাটা কিন্তু একটু অন্যরকম, পুরোপুরি একটা ফাঁকা জায়গার ওপর লোহার ব্রিজ তৈরি করা। আর এই জায়গাটা কিন্তু এই যে পার্কের সাথে কিন্তু অ্যাটাচ নেই, এই জায়গাটায় কিন্তু একটা আলাদা রক রয়েছে। এটা এই জায়গাটা থেকে কিন্তু আরও ওই দিকের দৃশ্য, মানে আমাদের যে মুখ রয়েছে সেটা কিন্তু bangladesh এর মুখই রয়েছে আমাদের। তো জাস্ট এই দিকের দৃশ্যটা কিন্তু আরও ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এই যে জায়গাটার কথা বলেছিলাম, এই জায়গাটা কিন্তু পুরোপুরি একটা রকের একটা চাই বলতে গেলে, বা পাথরের একটা চাই। তো জাস্ট দেখুন, এইটা পুরোটাই কিন্তু একটা বড় পাথর। আর এর যে গার্ড ওয়াল, মানে যেটা ওয়াল টাইপের দেয়া রয়েছে, সেটাও কিন্তু পুরোপুরি এই যে পাথর, এই পাথর দিয়ে দিয়ে কিন্তু পুরো ওয়ালটা তৈরি। আর একটু সাবধান, তার কারণ এই পাথর আর প্রচুর পিছল রয়েছে, মানে যখন তখন পড়ে যাওয়ার চান্সটা একটু বেশি থাকবে, তার কারণ এটা পুরোটাই রক আর এতে প্রচণ্ড শ্যাওলা জমে আছে। আর জাস্ট এই জায়গার দৃশ্যটা তো একদমই একদমই বলার মতো বা ব্যাখ্যা করার মতোই নয়। নিচে কিন্তু প্রচুর প্রচুর ঘরবাড়ি দেখা যাচ্ছে, ইভেন একটা গোটা সিটি এই ওপর থেকে পর্যন্ত দেখা যায়। তো জাস্ট আমি আর এক অংশে চলে যাব এখান থেকে। পাথরগুলো দেখুন একবার, জাস্ট পা পড়ে পিছললে সোজা হসপিটাল। তো জাস্ট আমি আর এক অংশে চলে এসেছি। আর এইটা যে পুরো একটা রক বলেছিলাম, তার প্রমাণস্বরূপ একটা জিনিস দেখাই। এই জায়গাটা দেখুন, এটা কিন্তু পুরোটাই একটা রকের চাই, মানে একটা পুরো গোটা পাথরের চাই। তার উপরের থেকে কিন্তু গার্ডওয়াল করে কিন্তু এই জায়গাটা বানানো হয়েছে বা এই ভিউ পয়েন্টটা বানানো হয়েছে।
ওই বাবা, মোবাইলটা দে দাদা।
কিছুক্ষণ আগে ঠিক আমরা এই দিকের ভিউ পয়েন্টটায় ছিলাম বা এতক্ষণ ফটো তুলছিলাম, এখন রয়েছে ঠিক তার পাশের ভিউ পয়েন্টটায়। এই ভিউ পয়েন্টটা থেকেও কিন্তু সেম দৃশ্য, মানে ওই দিকে যা দেখেছি এখন যেটা দেখছি প্রায় সেম, কিন্তু এই দিকের অংশটা তখন আমরা দেখতে পাইনি যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। জাস্ট এই দিকের অংশটা দেখুন, পুরো চারিদিকে কিন্তু ওই দিকে শুধু জলাশয়, বড় বড় জলাশয় এখান থেকে দেখা যাচ্ছে, আর ওপরে শুধু মেঘ ভাসছে। জাস্ট আস্তে আস্তে মানে অন্য ভিউ পয়েন্টগুলোর দিকেও যাব। অলরেডি দুটো ভিউ পয়েন্ট ঘুরে দেখলাম, আর সত্যি কথা বলতে কি প্রথম যে ভিউ পয়েন্টটা আমি দেখিয়েছিলাম সেই প্রথম ভিউ পয়েন্টটা কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে বা ব্যাখ্যা করার মতো নয়, এরকম একটা অনুভূতি ওখানে জেগেছে। দেন দ্বিতীয় ভিউ পয়েন্টটাও দেখালাম, এটাও কিন্তু মানে খুবই যে মানে খারাপ বলবো না, এই ভিউ পয়েন্টটাও কিন্তু দেখার মতো ছিল। দেন এবার পার্কের আরও এক সাইডে, মানে আমরা রয়েছি ঠিক পার্ক থেকে ঢুকে বাম সাইডের দিকে, এবার ডান সাইডের দিকে পাহাড়ের মানে এই পার্কের ওপরে যে পাহাড়টা রয়েছে সেই পাহাড়ের মাথাতেও একটা ভিউ পয়েন্ট রয়েছে, তো সেখানেও যাব। ওখান থেকে একটা ঝর্ণা এমনভাবেই দেখা যায় যে আপনার চোখও ধাঁধিয়ে যেতে পারে। তো চলুন দেখা যাক। তো এবার জাস্ট আমি ওপরে যে ভিউ পয়েন্টটা রয়েছে সেটার দিকে যাচ্ছি, আর এই যাওয়ার রাস্তাটা কিন্তু একটু দুর্গম টাইপের। তো প্রায় কাছাকাছি চলে এসেছি এই ওপরের ভিউ পয়েন্টটার দিকে। জাস্ট আসার পরেই একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। প্রথম যে ভিউ পয়েন্টটা থেকে ঝর্ণাটা দেখেছিলাম, এই ভিউ পয়েন্টটা থেকে কিন্তু অনেকটাই কাছে লাগছে। জাস্ট এই ঝর্ণাটাকে কিন্তু আমরা প্রথমে ভিউ পয়েন্টটা থেকে দেখছিলাম, আর এইদিকে যে ঝর্ণাটা ছিল সেটা এই ভিউ পয়েন্ট এলেই দেখা যায় বলেছিলাম। তো এই হচ্ছে সেই ঝর্ণাটা। আর এই যে থার্ড ভিউ পয়েন্টটা দেখছি পাহাড়ের ঠিক ওপরের দিকে, তো এখান থেকেও কিন্তু আরও দুটো ঝর্ণা ভালোভাবে দেখা যায়। তো জাস্ট দেখাবো। আমার এই অ্যাকশান ক্যামেরাতে কিন্তু অতটাও ভালোভাবে জুম হচ্ছে না, তো জাস্ট বারবার action camera and mobile camera switch করতে হচ্ছে। তো এই হচ্ছে সেই ঝর্ণাটা। দেন এর পাশে আর একটা ঝর্ণা রয়েছে যেটা এই জায়গাটা করে দেখা যাচ্ছে জাস্ট।
আর দূরে কিন্তু আর একটা জিনিস দেখাই, এখানে কিন্তু প্রচুর গাড়ি জ্যাম রয়েছে, যেটা এই ওপর থেকে আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি। তো জাস্ট এবার ওপরে জঙ্গল রয়েছে, এই যে ওপরে সিঁড়িটা চলে গেছে, এই সিঁড়িটার ওপরে কিন্তু জঙ্গল আছে। আর এই জঙ্গলে আর উঠবো না, কারণ এমনিতেই বৃষ্টির সময়, আর জঙ্গলে না উঠে এবার জাস্ট আমরা অন্য পথ ধরে, এই পথ ধরে এবার আস্তে আস্তে বেরোবো। জাস্ট একবার লক্ষ্য করুন পথটার অবস্থা কি, চারিদিকে কিন্তু এতটাই শ্যাওলা জমে আছে, মানে বলার মতো নয়। পা কিন্তু এমনি দেখুন স্লিপ খাচ্ছে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাব এই দিকটা। প্রচণ্ড এখানে ব্যাঙের শব্দ পাচ্ছি, জানি না সাপ খোপও আছে কিনা, এই জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি এখন। আর এই যে ওপরের সেকশানটা আমি দেখাচ্ছি, এই ওপরের সেকশানটা কিন্তু পুরোপুরি জঙ্গল এখন। তখন জাস্ট বলছিলাম যে bangladesh এবং আমরা bangladesh এর বর্ডারে খুব কাছাকাছি রয়েছি। এই দেখুন আমরা রয়েছি ঠিক এই জায়গাটায়, আর জাস্ট bangladesh বর্ডারটা দেখাচ্ছি দেখুন। মানে আমরা এই ভিউ পয়েন্ট থেকে, এই যে ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টটা থেকে কিন্তু bangladesh কে ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। আর এই পার্কের ঠিক মাঝে একটা এরকম টাইপের একটা গার্ডেন রয়েছে, যেখানে বাচ্চারা মানে খেলাধুলা করতে পারে, তাদের অ্যাক্টিভিটিগুলো করার জন্য এখানে একটা জায়গা রয়েছে। আর এখানে একটা আমি জাস্ট দেখলাম একটা ফিশ পন্ড থাকার কথা, যেটা ম্যাপেও ওখানে যে ম্যাপ ছিল সামনে, বাট কোনোভাবে ফিশ পন্ডটা দেখতেই পেলাম না। তো জাস্ট মানে মোটামুটি অল ওভার যদি একটা ইয়ে জানতে চান যে পার্কটা কেমন লাগলো, 10-এর মধ্যে আমি মিনিমাম 9.5 তো এমনিতেই দেবো। তার কারণ জঙ্গলটা ঘুরতে পারলাম না, বন্ধ রয়েছে, যদি ওটা ঘুরতে পারতাম অবশ্যই 10-এ 10 ছিল। তার কারণ ভিউ পয়েন্টগুলো নিয়ে আমি অন্তত কোনো রকম কথা বলতে পারবো না, তার কারণ এতটা সুন্দর জায়গা যে হয়তো ব্যাখ্যা করার মতোই নয় জিনিসটা। তো মোটামুটি পার্কটা কিন্তু ঘোরাটা কমপ্লিট হয়ে গেল। আর এই যে পাহাড়ের এক অংশ, এই এক অংশের ওপরেও কিন্তু যাওয়া যায়, মানে যে জঙ্গল ভাগটা রয়েছে পাহাড়ের ওপরে সেখানেও কিন্তু যাওয়া যায়। বাট এই বৃষ্টির সময় না যাওয়াটাই ভালো, তার কারণ নর্মাল স্লিপার্স পরে আছি, তার উপর কিন্তু এখানে প্রচণ্ড জোঁক, সাপ এবং ব্যাঙ, এই তিনটে উপদ্রব কিন্তু এখানে প্রচুর রয়েছে। তো জাস্ট আর এই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেব না, এবার সোজা উদ্দেশ্য আমার হবে হচ্ছে, মানে গন্তব্য হবে হচ্ছে আমার গাড়ি। গাড়ি করে আমরা চলে যাব হচ্ছে নেক্সট ডেস্টিনেশানে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ, সকলকে টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভ্লগে।